শ্রী গোবিন্দের দক্ষিণ এবং বাম চরণে যে উনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে তার মধ্যে একটা হলো বজ্র কি আছে মা শুনছো তো তোমরা গোবিন্ চরণে চিহ্ন আছে তো তোমার এই কমল চরণ যেখানে ফুলের উপরেও পদবিন্যাস করতে গেলে ফুলগুলো কষ্ট পায় সেই চরণে বলব বজ্র চিহ্ন রেখেছো কেন গোবিন্দের ভগবান চেনা যায় চরণে আর সাধু চেনা যায় মরণে তো গোবিন্দের চরণে যে উনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে তার মধ্যে একটা বজ্র গোবিন্দ বললেন যে ভজনের দ্বারা আমার চরণে সমর্পণ করে আমার চরণাশ্রয় করে আমার চরণে বজ্র রেখেছি কেন যেন আকাশ থেকে বজ্রপাত হলে যেমন পাহাড়ও চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় যে আমার চরণাশ্রয় নেয় তার অনাদি অনন্ত জন্মের যে পাপের পাহাড় জমে আছে আমার চরণ নিলে সেই বজ্রের দ্বারা তার পাপের পাহাড়কে আমি চূন্য বিচ্ছিন্ন করে ভেঙে ফেলে দিই চূন্য বিচ্ছিন্ন করে দিয়ে আমার চরণ আশ্রয় করলেই আচ্ছা গোবিন্দ বলছেন ধ্বজ চিহ্ন কেন গোবিন্দের চরণে আরেকটি চিহ্ন হলো ধ্বজ মানে পতাকা বিজয় পতাকা বললেন দেখো জন্ম মৃত্যু জরা ব্যাধি কাল কবলিত অভিশাপে তুমি সারাটা জীবন পরাজয় হয়েছে। শান্তি পাওনি নিজের উদ্ধার করতে পারি এই জগৎ জনমে মনুষ্য জন্ম পেয়েও নিজের ফসলটা ঘরে তুলতে পারি প্রেম ভক্তি কিন্তু আমার চরণে শরণাগতিতে যদি আশ্রয় নাও আমি চির প্রেম ভক্তির বিজয় পতাকা নিজেই তুলে দেব আমার আমার ধ্বজ আমি তুলে দেব পৃথিবীতে যশগান কার হয় যারা আজকের নেতা আজকের যারা নেতা দেখবেন তাদের জন্য কত তরণ নির্মাণ হয় তাদের নিয়ে বই লেখা হয় বক্তব্য দেওয়া হয় তাদের ফুলের মালা পরানো হয় বড় আসন দেওয়া যায় আজকের যিনি মন্ত্রী আজকের যিনি নেতা আগামী দিনে ক্ষমতায় যদি তিনি তা থাকেন এই সম্মান তাকে দেবে তোল বরঞ্চ অনেক পুরাতন নেতাকে এখন জেলে পোড়া হচ্ছে সে যে দেশেই হোক তাহলে আজকের যে সম্মান পাচ্ছেন নেতা হয়ে চেয়ারে বসেছেন আগামী দিনে ক্ষমতা হারালে আপনাকে এই সম্মানটা টেনে অনেকের নামাবে তো শাস্ত্র বলছেন গোবিন্দ বললেন যে আমার চরণে আশ্রয় নেয় আমার চরণে সমর্পিত হয় তাকে আর নেতাদের মতো কেউ টেনে নামাবে না তার বিজয় গৌরব আমি চিরদিনের মতো তুলে ধরবো বিজয় পতাকা আমি তুলে ধরবো ধ্বজ তুলে ধরবো জগতে কাদের ইতিহাসে কজনের নাম লেখা আছে কজন ইতিহাসের মানুষকে মনে করে একদিন যারা ইতিহাসে রাজা মহারাজার সম্রাট পৃষ্ঠা হলে তাদের নাম মুখস্থ আছে তোমাদের কি হলো তোমার সম্রাট একটা কথা প্রায় মনে পড়ে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে ভারতবর্ষে একটি আশ্চর্য বস্তু আছে সপ্তম আশ্চর্যের তার নাম আপনারা জানেন তাজমহল স্ত্রী মমতাজের স্মৃতি রক্ষায় ভালোবেসে সম্রাট সাজান তাজমহল করলেন কেদের পরিণতি কি হয়েছিল জানেন তাজমহলে এত অর্থ ব্যয় করেছিলেন বাইশ হাজার মিস্ত্রি বাইশ বছর ধরে স্টোন দিয়ে দামি স্টোন দিয়ে এই তাজমহল তৈরি করা হয় বিশ্বের যাবত তাবৎ নেতৃবৃন্দ মহোদয় এলে দেখতে যায় অনেকেই আমরাও যাই কিন্তু অনেক দুঃখের বিষয় পাশে মথুরা বৃন্দাবন ওখানে কেউ যায় না তো বৃন্দাবনের সাথে আর যদি একটু তুলনা করি বৃন্দাবনে ধুলির সাথে ওই বন লক্ষ্মীর সাথে তাজমহলের তুলনা করি তাজমহল যিনি গড়েছিলেন সেই শাহজাহান যখন স্ত্রী মমতাজের প্রতি তার স্মৃতি রক্ষার্থে থেকে সব ব্যয় করলেন তার ছেলেরা তার যুবরাজরা সেই সময় তার সন্তানরা পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো বেটা স্ত্রীর স্মৃতির জন্য রাসকোষে সব ব্যয় করে দিল আমাদের জন্য কি বন্দি করে দিল ইতিহাস যদি পড়েন বন্দি করে দিল সাজানকে দাস দিয়ে দুটো অন্ন পাঠাতো দীর্ঘদিন বন্দি করে রেখেছিল তাজমহল করে জীবনে শান্তি পেয়েছ তুমি পুত্রের হাতে বন্দি হয়ে দুমোটো খেতে হয়েছে কিন্তু বৃন্দাবনে যে গাছতলায় বসে সনাতন গোস্বামী রাধা মাধবের নিত্য ভজন করেছেন সেই বৃক্ষকে কোটি কোটি লোক প্রণাম জানাতে যায় সেই বৃক্ষকে আজকে ধুলি যেখানে ধুলি নেওয়ার জন্য মানুষ গড়াগড়ি দেয় জীবনে যদি বিজয় গৌরব পতাকা তুলতে চাও অন্য কিছুতে আজকে যে ধনী তার নাম ছিল এক সময় কি নাম পাঁচু আজকে তাকে পঞ্চানন বাবু বলে টাকা আছে কিন্তু যেই টাকা চলে যাবে সেই আবার পঞ্চানন না পঞ্চানন বাবু না পাচু বাইরের সফলতা সফলতা নয় এটা নকল আজকে যার রূপ আছে সে বিশ্ব সুন্দরী এশিয়া সুন্দরী লাখ সুন্দরী হতে পারে ক্যান্সার হলে যদি তাকে থ্রাপি দেওয়া যায় যদি কোনো কঠিন অসুখের দ্বারা তার মুখ অবয়ব সৌন্দর্য মিলিন হয় আর ছবির ভিড় থাকবে না আর তাকে রূপের জন্য কদর করবেন এই জন্য জগতের যে সফলতা প্রাপ্তি এগুলো নকল ভগবানের চরণে আশ্রয় করে প্রেম ভক্তি লাভ করা ভক্ত উপাধি পাওয়া এটাই হলো জীবনের সফলতা আজ বড় বড় বিশ্বনেত্রীদের মতামত বললে যাচ্ছে ইতিহাস নতুন করে লেখা তাদের বানানো মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে কিন্তু রূপ সনাতনের বিগ্রহকে তুলসী পাতা দিয়ে আজ বুকে দিয়ে রাধা মাধবের চরণের প্রসাদী তুলে ঘরে ঘরে তারা পূজা আরতি পাচ্ছে কারা জগতে বিজয় গৌরবে গৌরবান্বিত হয় কারা যারা ভগবানের চরণ আশ্রয় করেছে এই জন্য গোবিন্দ বললেন আমার চরণে চিহ্ন আছে যে আমার চরণ নেয় গোবিন্দ বলছেন তার মহিমা আমি প্রচার করি জগতে ভক্ত প্রচার করে ভগবানের মহিমা আর ভগবান প্রচার করে ভক্তের মহিমা প্রহ্লাদকে ধ্রুবকে যে ধ্রুব একটা সিংহাসনে উঠতে গেলে তার বিমাতা বলল আগে আত্মহত্যা কর এরকম মা বলতে পারে কেউ ধ্রুবকে বলছে ওই সিংহাসনে ওঠার আগে এক কাজ কর সেই দিনই উঠতে পারবে যেদিন খেয়ে আত্মহত্যা করবি তারপরে যদি আমার গড়ে আমার গর্ভে জন্ম নিস তখন ওই সিংহাসন পাবে পাঁচ বছরের ছেলেকে আত্মহত্যার প্রেরণা দিচ্ছে সৎ মা সুরুচি এই হলো জগৎ কিন্তু সেই ধ্রুব আজ ভগবাদ ভজনের দ্বারা ছত্রিশ হাজার বছর রাজত্ব করলেন না চাইলেও ধ্রুবলোকটাকে আলাদা একটা লোক দিয়ে দিলেন মহাকাশের ধ্রুবলোক যাকে লক্ষ্য করে গ্রহ নক্ষত্র গতিপথ খুঁজে পায় আর ধ্রুবকে নিজে বিমানে চড়িয়ে গোবিন্দ বৈকুণ্ঠে নিয়ে গেলেন সফলতা কিসে সে জীবনের টাকায় নেতৃত্বে ধনে যৌবনে রূপে এটা অল্প দিনের জন্য এই জন্য গোবিন্দ সতর্ক রয়েছেন অনিত্যম অসুখ লোক মিম ইব সংসার অনিত্য কালের দ্বারা কবলিত এটা দুঃখময় একমাত্র আমার ভজনই সার কবে বুঝব এ কথা আর বোঝা হয়েছে এখন চিতায় পুটতে পারলে হয় আর বোঝা হয়েছে জীবনটা তো মস্ত বড় বাবা কি যেন তো খুব ভালো গাই জীবনটা তো মস্ত বড় তারপর কি বলেছে খাও দাও এই গান কিন্তু আমাদের গান নয় এটা গীতার গান নয় আচ্ছা গীতা হলো ধ্রুব সঙ্গীত সেই ধ্রুবটা কি আমাদের সঙ্গীত জীবনটা তো মস্ত বড় খাও দাও ভর্তি কিন্তু গীতাই বলেছেন তসমাত সার্বে সকালে সমানুষর যুদ্ধ সংসারে দুঃখ বিপদ জরা ব্যাধি মৃত্যু আসে কিন্তু এখানের একটাই গান সুখে দুঃখে গৃহে বনে যেখানেই থাকো ভগবানকে স্মরণ করো সংসারে যে কোনো পরিস্থিতির মধ্যে ভগবানকে স্মরণ করো এই হলো গীতার গান কিন্তু গীতার গান আমাদের মুখস্থ নেই গীতার গান আমাদের মুখস্থ নাই ও ওইটা তো আমরা গ্রহণ করিনি খাও দাও ভর্তি করো খাও দাও ভর্তি করো এ দেহ পিতা বলে আমার ঔরাসে জন্ম শরীর আমার মা বলে আমি গর্ব ধারণ করেছি আমার শিয়াল কুকুর বলে ওকে ফেলে রেখে দাও দেখবে কার খাদ্য ওকে মরার পরে কিছু ফেলে রেখে দাও দেখবে মাটি বলছে আমার নিচে দাও আমি পোকা করে আমার করে নেব সীতার আগুন বলছে তোমাদের কারণ আমার কাছে দাও আমি ওকে গ্রাস করব। কার এ শরীর কার স্ত্রী দাবি করে পুত্র দাবি করে ভগবান বললেন শরীরটা আত্মার জন্য আত্মা আছে তাই শরীর আছে এই জন্য আত্মা রামেশ্বর ভগবানকে স্মরণ করো এ শরীরের একমাত্র প্রথম অধিকার ভগবানের এই জন্য হেলে দুলে শুধু পড়লে হবে না কৃষ্ণ ভজিবার তরে এসব যখন আমরা পড়ি না তখন বেশ হেলে দুলে করি কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন এই এই হেলে দুলে পড়ছি খাটাচ্ছি তো কৃষ্ণ ভজনের জন্য সংসারে এসছে না মোহমায়া কামনা ভোগের জন্য স্ত্রী পুত্রের জন্য এসেছি কোনটা সত্য কোনটা এটা আজকে বিচারটা সাধু সঙ্গে হরি কথা ছাড়া জাগে না বিনো সৎসঙ্গ বিবেক না হই সৎসঙ্গে ভগবৎ সঙ্গে হরিকতা শ্রবণ করো সাধু মুখে তবে এই বিবেকটা জাগবে যে দেহ কারো জন্য নয় এ দেহ ভগবানের জন্য ভজনের জন্য এই নবারে নবার কামায়া কামায়া সর্বাং ভবতি আত্মনস্তুত কামায়া সর্বাং ভবতি তোমার সুখের জন্য কেউ তোমাকে ভালোবাসে না তার নিজের আত্মন্দ্রিয় সুখের জন্য তোমাকে ভালোবাসে এই কথা যেদিন বুঝবেন সেদিন ভালোবাসার মোড় ঘুরে যাবে ভগবানের চরণে দেখবেন কুম্ভ আছে কুম্ভ পরিপূর্ণ কুম্ভ কুম্ভ মানে কলস গোবিন্দের চরণে কি আছে পূর্ণ কুম্ভ দেখবেন ওই মন্দিরের চূড়ায় আগেকার প্রাচীন মন্দিরের চূড়ায় দেখবেন পূর্ণ কুম্ভের তিনটে এরকম থাকতো না কুম্ভ থাকতো কি না কলস এইটা কি ভগবান বললেন এটা আমার চরণে কেন জানো এ জীবন তখনই পূর্ণ হবে যখন আমার চরণ আশ্রয় করবে পূর্ণ কুম্ভের মতো আমি তোমার জীবনকে আনন্দে প্রেমে ভরিয়ে দেব এ জগতে কেউ ভরাতে পারবে না কেউ দুঃখ জরা ব্যাধি নিতে পারবে না আমার চরণাশ্রয় করো তবে জীবনটা পূর্ণ কুম্ভ হবে পরিপূর্ণ হবে আমার চরণে এসো এছাড়া দ্বিতীয় কোনো মঙ্গল মানুষের খোলা নেই দ্বিতীয় কোনো পথ নেই মৃত্যুকে যদি জয় করতে হয় দুঃখকে যদি চিরা চিরায়িত বিদায় নিতে হয় সেই পরমানন্দের ধে স্বরূপে যদি ফিরে যেতে হয় পুনঃ পুনঃ জন্ম মিত্ত সংসারে আর দুঃখ ভোগ করতে যদি না হয় একমাত্র পথ গোবিন্দ চরণ আশ্রয় ভজন আচ্ছা অর্থ চাই ভোগ চাই জগতে মিন চিহ্ন জপ চিহ্ন আছে গোবিন্দের চরণে আর একটা কি চিহ্ন আছে জব পঞ্চশস্যের অন্যতম হল জব গোবিন্দ বললেন আমার যে ভজন করে আমি তাকে কি করি জানো লক্ষ্মী দেবী আমার চরণ সেবা করে আর লক্ষীর ঐশ্বর্য আমি লক্ষ্মী দেবীকে বলি যে আমার তুমি তোমার চরণ সেবা করো আর যারা তুমি আমার চরণ হাত দিয়ে সেবা করো আর আমার ভক্তরা আমার চরণ হৃদয়ে দিয়ে প্রেম দিয়ে সেবা করে তাই তোমাকে আমার আদেশ দেওয়া থাকলো আমার ভক্তের দুয়ারে কোনো কিছু প্রয়োজন কি না প্রতিদিন একবার উকি দিয়ে তুমি দেখবে কত মর্মান্তিক কথা বলুন তো লক্ষ্মীকে বলছেন তুমি আমার হস্ত দিয়ে চরণটা সেবা করো আর ভক্ত আমার চরণটা কোথায় রেখেছে হৃদয়ে তো যে আমাকে হৃদয়ে রেখেছে আমার চরণ লক্ষ্মী তোমাকে নির্দেশ দিলাম তার ঘরে উঁকি মেরে দেখো তার আহারের ব্যবস্থা আছে কিনা এই জন্য পথে ভজন পথে যারা এসেছেন তাদের দুটো জিনিস কেড়ে নেয় ভগবান কোথায় থাকবো আর কী খাবো এই চিন্তা থাকলে সে সাধু হতে পারিনি ভক্তর অন্ততে এই দুটো চিন্তা গোবিন্দ হরণ করে নেয় কোথায় থাকবো আর কী পাবো গোস্বামী টের কদমে যাবেন যারা বৃন্দাবনে যান আজ ওই কালকোলাহালের দিনে এই জায়গাটা গেলে আপনার মন কেড়ে নেবে টের কদম গোস্বামীর ভজনস্থলী বিরল আজও কালকোলা হলের সময় এই স্থানটা আপনার গেলেই মন কেড়ে চম্বুক যেমন লোহাকে আকর্ষণ করে এবার যদি ব্রজযাত্রায় কেউ যান সৌভাগ্য হয় রাধারানী কৃপা হয় টের কদমে যাবেন এই টের কদমে সৌভাগ্য হয়েছিল যাওয়ার তো সেখানে সেই স্থানটা দেখে মনে পড়লো গোস্বামীর স্মৃতি সেই স্মৃতি আজও বহন করছে শ্রীধাম ব্রজমণ্ডল চুরআশি ক্রোশে একদিন রূপগোস্বামী সকালে চোখ বুঝে রাধারানীর চরণ চিন্তা করতে করতে বলছেন শাক লতা সিদ্ধ করে দেই তাও লবণও না কতদিন একটু ভালো দেয় দেইনি বলতো হে সুন্দর হে মনোহর হে ঠাকুরানী কতদিন মনে হঠাৎ করে জেগে গেছে ইচ্ছাকৃত না জেগে গেছে একটু পরমাণ্ব যদি দিতে পারতাম যেই না বলে চোখ খুলেছে এক ছোট বালিকা ছোট বালিকা অপরূপ সুন্দর আলোক তেজময় দুতিতে ছুটতে ছুটতে এসে বলছে গোসাই তুমি আজ মাধু করিতে বাড়িতে মাধু করি ভিক্ষা করতে চাও ওই বাড়িরই আমি লাড়লি ব্রজ বালিকা তো তোমাকে এখানে কে পাঠালো মা পাঠালো গোসাই করি করতে আসেনি তো শরীর অসুস্থ কিনা আর এক কাজ কর যাত্রীর যখন এই দুধ চাউল কিজমিস। চিনিগুলো দিয়াই সাধুদের দিয়ায় তাই তো আমি দিতে এলাম আমি চিন্তা করতে চিন্তা করছেন আমি এই মুহূর্তে চিন্তা করলাম একটু পরমাণু যদি দিতে পারতাম প্রিয়া প্রীতমকে আর মুহূর্তের মধ্যে ওকে বারবার দেখছে ওর জ্যোতিতে চারিদিকে আলোকিত হয়ে গেছে তখন বলছেন হ্যাঁ আমি তো মাধকরই করতে যাই হবে হয়তো ওই সেই মা পাঠিয়েছে আজকে যায়নি সঙ্গে সঙ্গে চরণের দিকে দৃষ্টি গেছে দেখে চরণ এক জায়গায় আঘাত লেগে ওইখান থেকে রাধারানী তো প্রেমেময়ী রক্ত পাবে কোথায় কিন্তু নরলীলাতে দেখছে ওখান থেকে রক্তের ধারা হয়েছে কিরে লাললি তোর পায়ে আঘাত লাগলো রক্ত হচ্ছে। বলে তোমরা তো সবসময় চোখ বন্ধ করে ভেতরে চিন্তায় থাকো রাধারানীর আমি ভাবলাম চোখ খোলা পাবো কিনা তাই দৌড়ে আসতে গিয়ে পাথরে লেগে গেছে আঘাত ইস এতটুকু বালিকা কে মিষ্টি কোমল চরণ তো বলি তুমি ওর জন্য চিন্তা করো না আমি ওখানে কিছু লাগিয়ে নেব তুমি তুমি এইগুলো ধরো তো দিয়েই চলে গেছে ওটা পরিপাক করে বনের কাঠ দিয়ে অন্তরে রাধারানীর মাধুর্য নাম মিশিয়ে ওটা যখন প্রিয়া প্রীতমকে ভোগ লাগিয়ে দাদা সনাতনকে দিয়েছে একটু সনাতন জিউ ভাই দেওয়ার সাথে সাথে অষ্টসাত্ত্বিক প্রেম বিকারে পুলক অশ্রুপুলক কম্প। প্রেমে মুষ্টিত হয়ে সনাতন জিজ্ঞাসা করছে রূপ এ কে দিল তোকে এই পরমান্নের উপচার সরু চাল মিষ্টান্ন কে দিল তোকে বলে এত ব্যাকুল হচ্ছেন কেন প্রভু প্রভু এত এই দাসের এ দাস মনে মনে স্মরণ করেছিল একটা বালিকা এসে দিয়ে গেল সেই দেওয়া প্রসাদিত আপনাকে দিয়েছি নিবেদন করে ধোলায় লুটিয়ে পড়লেন সনাতনের চোখ বেয়ে বিগলিত হতে লাগল ওরে রু তুই রাধারানীর ভজন করতে এসেছিস না তোর ভজন করবার জন্য রাধারানীকে তুই এই প্রসাদ রেগেছিস এই বস্তু তোকে রাধারানী রাধা এসেছিল নিজে প্রতিজ্ঞা কর এই ব্রজভূমিতে যতদিন থাকবি যতদিন রাখবেন রাধারানী কোনোদিন ভালো কিছু আশা মনেও কল্পনা করবি না করলে তোর সেবার জন্য তাকে আসতে হয়েছে তুই ভজন করছিস না সে তোর ভজন করছে ভক্তের মনে কোনো ইচ্ছা জাগার সাথে সাথে রাধারানী নিজে পায়ে হেঁটে আসতে গিয়ে তার পায়ে রক্ত ঝরে গেছে এই হলো ঠাকুরানি কেউ কোনো কিছু মনে করলেই সঙ্গে সঙ্গে ঠাকুরানি সেটা পূর্ণ করবার জন্য ব্যস্ত হয়ে যায়